নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম Akash Agro-র নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে ধান, এটা আমাদের ধানের জমি। তো আজকে আসছি ধানের জমিতে জল দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আপনার, এটা থোর পর্যায়, মানে ফুলে বের হয়েছে দুই এক ছাড়া দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ব্রাক সিডের আলোড়ন ধান। ধান ভগবানের কৃপায় বেশ ভালো হয়েছে। তো এখানে আছে হচ্ছে আপনার 5 কাঠার মতো, আর ওই পাশে আর এক জায়গায় আছে 10 কাঠা, মোট 15 কাঠা জমির মতো ধান লাগাইছিলাম। তো ধান ভগবানের কৃপায় ভালোই, মোটামুটি ভালোই হয়েছে। তো এই ধানে দেখতে পাচ্ছেন যে থোর হয়ে গেছে পুরা, দু একটা ফুলে বেরও হয়েছে। এরপরে নিয়ে যাব আপনাদের ওই পাশের জমিতে, যে জমিতে গুটি সার দিছিলাম। এটায় গুটি সার দেই নেই, তো তারপরেও ধান ভালোই আছে। তো এরপরে আপনাদের দেখাবো আমাদের ওই পাশের জমিটায় যেটায় গুটি সার দিছিলাম, তো সেইটার ধান কেমন হয়েছে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানির ১২০৫ যে ধানটা, এই জমিতে সিনজেন্টা ১২০৫ ধানটা লাগিয়েছি। ধানটার ফলনও মোটামুটি খারাপ না, আমি গত বছরও লাগিয়েছিলাম। তো এখানে আছে 10 কাঠার মতো। তো মূলত এই জমিতে হচ্ছে আপনার গুটি দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন ধানের ফলন ভগবানের কৃপায় একদম খারাপ না, ভালোই। তো এই যে ফিতা পাইপ দেখছেন, লতা পাইপ, লতা পাইপ দিয়ে মাঠে পানি দিচ্ছি, জল দিচ্ছি। এই আপনার ওই পাশে যেটা দেখাইলাম জমি, ওইটায় এই যে লতা পাইপ দেখছেন, মোটর দিয়ে আর কি মূলত স্যালো দিয়ে জল দিচ্ছি। কারণ আমাদের এখানে যে খাল, খালের জলে লবণ চলে আসছে, তো এই জন্য আর কি আপনার স্যালোর জল দিচ্ছি এখন।